বাংলাদেশের দুঃখের আরেকটি নাম হচ্ছে ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লস হয়। শুষ্ক মৌসুম আসলে ভারত পানি ছাড়ে না, আর বর্ষাকাল আসলেই এক গাদা পানি ছেড়ে দেয় ভারত বাংলাদেশের উপর। তবে এখন বাংলাদেশের মানুষ চিন্তা করছে দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করার জন্য। ভারতকে টেক্কা দিয়ে দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করা সত্যিই কি সম্ভব? যদি বাংলাদেশ দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে চায় তাহলে কত কোটি টাকা খরচ হতে পারে? তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশ যদি দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করে তাহলে কত কোটি টাকা লাগবে, আর দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করলে বাংলাদেশের মানুষ কি কি সুবিধা পাবে, এছাড়াও এটি নির্মাণ করতে বাংলাদেশকে কি কি মোকাবেলা করতে হবে। তো চলুন জেনে আসি আজকের এই ভিডিওতে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে গঙ্গা নদীর উপরে উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত তৈরি করা হয় এই ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দুই পয়েন্ট তিন কিলোমিটার। তৎকালীন সময়ে ভারত সরকারের ফারাক্কা বাঁধ নির্মাণ করতে মোট ব্যয় হয়েছিল দুইশো আশি মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় তিন হাজার আশি কোটি টাকা। তবে সে সময় ডলারের হিসাব করলে সে সময় এক ডলার সমান সাত পয়েন্ট আট টাকা ছিল। তো সেই হিসাবে দুইশো আশি মিলিয়ন ডলারকে বাংলা টাকায় রূপান্তর করলে দাঁড়ায় প্রায় দুইশো আঠারো কোটি টাকা। তাহলে আমরা বলতে পারি উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত দীর্ঘ এগারো বছর ধরে ভারত সরকারের ফারাক্কা বাঁধ নির্মাণ করতে দুইশো আঠারো কোটি টাকা খরচ হয়েছিল। বর্তমানে এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের মানুষের জন্য একটি মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। শুষ্ক মৌসুম আসলে এই বাঁধটি বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করে, আর বর্ষার মৌসুম আসলে দেশে বন্যার সৃষ্টি করে এই বাঁধটি। এই বাঁধ তৈরি করার পর থেকেই বাংলাদেশের ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা পার হয়ে গিয়েছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে একটা সময় বাংলাদেশ সরকারও পরিকল্পনা করেছিল, যদি ফারাক্কা বাঁধের বিপরীতে গঙ্গা নদীর উপরে আরও একটি বাঁধ নির্মাণ করা হয় তাহলে হয়তো ক্ষতির মানটা কিছুটা লাঘব করা সম্ভব। কিন্তু পরবর্তীতে এই পদক্ষেপ কার্যকারিতা বাস্তবায়ন করা হয়নি। বেশ কিছু সমস্যার কারণে যদি বাংলাদেশে এখন ফারাক্কা বাঁধের বিপরীতে আরও একটি বাঁধ নির্মাণ করতে চায় তাহলে কত টাকার বিনিময়ে এই বাঁধটি নির্মাণ করা সম্ভব হবে? আমরা অনেকেই মনে করি যেহেতু ফারাক্কা বাঁধ নির্মাণ করতে ভারত সরকারের দুইশো আঠারো কোটি টাকা লেগেছে তাহলে হয়তো বাংলাদেশের একই পরিমাণ টাকা লাগতে পারে। আসলে ব্যাপারটা এমন নয়। তাহলে হিসাব করে দেখা যাক দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে কত কোটি টাকা লাগতে পারে। বর্তমানে এক ডলার সমান প্রায় একশো সতেরো টাকা, সুতরাং দুইশো আশি মিলিয়ন ডলার সমান তিন হাজার দুইশো ছিয়াত্তর কোটি টাকা দাঁড়ায়। তাহলে কি বাংলাদেশের দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতে তিন হাজার দুইশো ছিয়াত্তর কোটি টাকা লাগবে? এর সরাসরি উত্তর হবে না, বরঞ্চ তার থেকে আরও অনেক গুণ বেশি টাকা লাগবে। কারণ ভারত সরকার যখন এই গঙ্গা নদীর উপর এই ফারাক্কা বাঁধটি নির্মাণ করেছিল তখন হয়তো একজন শ্রমিকের দৈনিক মজুরি ছিল বিশ থেকে তিরিশ টাকা, আর এখন একজন শ্রমিকের দৈনিক মজুরি পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত হয়ে গেছে।
যা আগের থেকে অনেক বেশি। তখন ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, আর্কিটেক্ট এবং অ্যাডমিনিস্ট্রেটরকে অনেক কম পরিমাণ টাকা দিতে হতো। বর্তমানে তাদেরকে তখনকার তুলনায় এখন একশো গুণ বেশি টাকা দিতে হবে। বর্তমানে ইট, বালু, রড, সিমেন্ট এগুলোর দাম ষাটের শতকে যেমন ছিল তার থেকে এখন অনেক গুণ বেশি হয়ে গেছে। তখন বিভিন্ন পণ্য এবং যন্ত্রপাতি পরিবহন করতে যেমনটা খরচ হতো, বর্তমানে তার থেকেও অনেক ব্যয় করতে হবে। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র তিন হাজার দুইশো ছিয়াত্তর কোটি টাকা দিয়ে বাংলাদেশের দ্বিতীয় আরেকটি বাঁধ তৈরি করা সম্ভব নয়। এমন দ্বিতীয় আরেকটি বাঁধ নির্মাণ করতে আমাদের বারো থেকে পনেরো হাজার কোটি টাকা খরচ হবে। টোটালে বাংলাদেশকে মোট এক বিলিয়ন টাকা খরচ করতে হবে। যদি ফারাক্কা বাঁধের বিপরীতে আরও একটি বাঁধ তৈরি করতে দুশো থেকে তিনশো কোটি টাকা খরচ হতো, তাহলে বাংলাদেশ সরকার একটির বদলে দুইটি তৈরি করত। যেহেতু বাঁধ নির্মাণ ব্যয় অনেক বেশি, তাছাড়াও আন্তর্জাতিক রাজনীতি বলে একটা কথা আছে, তাই বাংলাদেশের ইচ্ছা থাকলেও দ্বিতীয় বাঁধ আবার তৈরি করা বাংলাদেশের পক্ষে অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। তবে বাংলাদেশ যে একদমই তৈরি করতে পারবে না বিষয়টা এমন নয়। বাংলাদেশ যদি তিরিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু তৈরি করতে পারে, তাহলে দশ বারো হাজার কোটি টাকা খরচ করে কেন ভারতকে চমকে দিতে পারবে না? আসলে বাংলাদেশের সকল মানুষ ইচ্ছা করলেই দ্বিতীয় আরেকটি ফারাক্কা বাঁধ নির্মাণ করা সম্ভব। ভারত যদি আন্তর্জাতিক আইন না মানে তাহলে বাংলাদেশ কেন মানবে? তাই যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাই উচিত। বাংলাদেশকে ইচ্ছামতো ব্যবহার করছে ভারত সরকার, কিন্তু সেই দিন আর নেই। তাই আপনারা কে কে চান যে এই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হোক আর বাংলাদেশে আরেকটি নতুন ফারাক্কা বাঁধ নির্মাণ করা হোক, তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।